Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ, তো আমাদের আজকে চ্যাপ্টার টু লসাগু ও গসাগু এর টাইপ ফোর হবে। এর আগে আমরা টাইপ থ্রি পর্যন্ত প্র্যাকটিস করেছি। তো টাইপ ফোরে হচ্ছে সংখ্যার অনুপাত এবং লসাগু ও গসাগু, এই ধরনের অঙ্কগুলো থাকবে। অর্থাৎ সংখ্যার অনুপাত দেওয়া থাকবে এবং লসাগু ও গসাগু বের করতে হবে, বা লসাগু ও গসাগু দেওয়া থাকবে, সংখ্যার অনুপাত বের করতে হবে। আচ্ছা, তো এখানে প্রথম কোশ্চিন যেটা হচ্ছে যে দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে এক অনুপাত তিন এবং এদের এইচসিএফ দেওয়া, এইচসিএফ এবং এলসিএম অর্থাৎ গসাগু ও লসাগু এর গুণফল দেওয়া রয়েছে বারোশো। তবে সংখ্যাগুলি কি কি, ড্যাশ এবং ড্যাশ চেয়েছে। আচ্ছা, তো এই অঙ্কটা আমরা টাইপ থ্রি যে নিয়মটা করেছিলাম, প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান এলসিএম লসাগু গুণিত গসাগু, তাই তো? এই নিয়মটা আমরা টাইপ থ্রিতে করেছিলাম। তো এই নিয়ম দিয়ে এই অঙ্কটা হয়ে যাবে। তো প্রথম সংখ্যা এখানে আমরা ধরলাম এক, তো এক এক্স ধরবো, ঠিক আছে, এক এক্স। আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে থ্রি এক্স, আর এদের গুণফলটা কত দেওয়া রয়েছে বারোশো, ঠিক আছে। তো এক্সের মানটা বের করলে আমরা সংখ্যাগুলো পেয়ে যাব। তো এখানে দেখো এক এক্স মানে শুধু এক্স, এক্স আর থ্রি এক্স যদি গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে, ঠিক আছে। এক্স ডাবল এক্স রয়েছে তো এটা গুণ হয়ে এক্স স্কোয়ার হয়ে যাবে। আর এখানে হচ্ছে বারোশো, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সমান তাহলে কত হবে, এটা আমরা যদি কাটি তো চারশো, তাহলে এক্স সমান কত হবে, চারশোর বর্গমূল হচ্ছে কুড়ি, তো এক্সের মান হচ্ছে কুড়ি। তো আমরা একটা সংখ্যা এক্স ধরেছিলাম আর একটা সংখ্যা তাহলে থ্রি এক্স হবে, তো একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা থ্রি এক্স মানে তিন কুড়ি ষাট, তাই তো? তো কুড়ি আর ষাট হচ্ছে অ্যান্সার। ওকে, চলো তারপরে কোশ্চেন হচ্ছে দুটি সংখ্যার এলসিএম অর্থাৎ লসাগু একশো পাঁচ এবং সংখ্যাগুলি পাঁচ তিন অনুপাতে রয়েছে, তবে সংখ্যাগুলির যোগফল নির্ধারণ করুন। তো যোগফল করার আগে আমাদের প্রথমে সংখ্যাগুলো বের করতে হবে। আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলে দিই, যদি দুটি সংখ্যার লসাগু দেওয়া থাকে আর অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা লসাগুটাকে অনুপাতগুলো দিয়ে ভাগ করব, বা অনুপাতগুলো দুটির গুণফল দিয়ে ভাগ করব, আর ভাগফল যেটা পাবো ওটা দিয়ে আবার অনুপাতগুলোকে গুণ করলেই সংখ্যাগুলো বের হবে, ঠিক আছে। আর যদি গসাগু দেওয়া থাকে তাহলে ডাইরেক্ট গসাগু দিয়ে অনুপাতগুলোকে গুণ করলে সংখ্যা বের হবে, ঠিক আছে। তো আচ্ছা, একবার করলে আবার বুঝতে পারবো আমরা। যেখানে কি দেওয়া রয়েছে, লসাগু দেওয়া রয়েছে আর অনুপাত দেওয়া রয়েছে। তো আমি কি বললাম যে গুণফলটাকে এই অনুপাত দুটির গুণফল দিয়ে, ওই সরি গুণফলটাকে না লসাগুটাকে, লসাগুটাকে এই অনুপাত দুটির গুণফল দিয়ে ভাগ করলে আমাদের যেটা বের হবে সেটা দিয়ে আমাদের অনুপাতগুলো গুণ করবো, তাহলে সংখ্যা বের হবে। তো ভাগ করো, পাঁচ একুশে একশো পাঁচ আর তিন সাতে একুশ, তাহলে এখানে বেরোচ্ছে আমাদের সাত, ঠিক আছে। তো এবার সাত দিয়ে এটাকে গুণ করো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর সাত দিয়ে আবার এটাকে গুণ করো, তিন সাতে একুশ, সংখ্যা দুটো হচ্ছে পঁয়ত্রিশ আর একুশ, ঠিক আছে। এখানে যদি সংখ্যা চাইতো তাহলে পঁয়ত্রিশ আর একুশ হচ্ছে উত্তর, কিন্তু এখানে যোগফল চেয়েছে তো যোগফল করে নাও, পাঁচ একে ছয় আর তিন দুয়ে পাঁচ, ছাপ্পান্ন হচ্ছে অ্যান্সার। ওকে, চলো তারপর এখানে দেখো দুটি সংখ্যার অনুপাত হচ্ছে এগারো অনুপাত তেরো, গসাগু সাত। তো লসাগু থাকলে যেটা বললাম যে লসাগুকে অনুপাত দুটোর গুণফল দিয়ে ভাগ করতে হবে, তারপরে আবার যেটা ভাগফল বের হবে ওটা অনুপাতগুলোকে মানে গুণ করতে হবে, তাহলে সংখ্যা বের হবে। আর গসাগুর ক্ষেত্রে কি কোনো ভাগটাগের কিছু নেই, গসাগু দিয়ে ডাইরেক্ট গুণ, তাহলে সংখ্যাগুলো বেড়ে যাবে। সাত এগারো সাতাত্তর আর সাত তেরো একানব্বই, সংখ্যা দুটো হচ্ছে সাতাত্তর আর একানব্বই। ওকে, তারপরে দেখো দুটি সংখ্যার অনুপাত তিন চার, গসাগু পাঁচ, তাদের লসাগু কত? তাকে সংখ্যা বের করে নিই, তিন পাঁচে পনেরো আর চার পাঁচে কুড়ি, সংখ্যা দুটো হচ্ছে পনেরো কুড়ি, তাদের লসাগু কত হবে? পনেরো আর কুড়ির লসাগু ষাট, ঠিক আছে। এটা তো বলতে হবে না, লসাগু মানে এমন একটা সংখ্যা যে দুটো সংখ্যা দিয়ে ভাগ যাবে। তো ষাট দেখো পনেরো দিয়ে ভাগ যাবে, কুড়ি দিয়েও ভাগ যাবে, ষাটের নিচে এমন কোনো সংখ্যা নেই যেটা দুটো দিয়ে ভাগ যাবে। তো অ্যান্সার হচ্ছে ষাট। আর যদি এটা বুঝতে অসুবিধা হয় তো পনেরো আর কুড়ির লসাগু বের করে নাও, যেভাবে আমরা করি, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, এটি গুণ করো, তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট। ওকে, তারপরে দেখো পাঁচ নম্বর অঙ্ক, তিনটি সংখ্যা তিন নয় এগারো অনুপাতে আছে এবং তাদের এইচসিএফ উনত্রিশ, অর্থাৎ গসাগু দেওয়া আছে, তিনটে সংখ্যা বের করতে বলেছে। গসাগু দেওয়া তাহলে কি বললাম, গসাগু দিয়ে অনুপাতগুলো গুণ, তো তিন উনিশে সাতাশি, সাতাশি একটা অপশানে আছে, এটাই উত্তর। ওকে, সেকেন্ডে উত্তর। নয় উনিশে হবে দুশো একষট্টি গ্যারান্টি, আর এগারো উনত্রিশে হবে তিনশো উনিশ, আমি উনিশ বলছিলাম, উনত্রিশ, ঠিক আছে, সরি। ওকে, তো তিন উনত্রিশে সাতাশি। ওকে, তারপরে দেখো একশো দশ, এগারো এবং দুশো কুড়ি এর এলসিএম এবং এইচসিএফ এর অনুপাত কত? আচ্ছা, এখানে তিনটে সংখ্যা দেওয়া রয়েছে, এদের লসাগু আর গসাগু এর অনুপাত চেয়েছে। তো আমাদের প্রথমে অবশ্যই লসাগু আর গসাগুটা বের করতে হবে। তো দেখো একশো দশ, আচ্ছা আমরা এইভাবে লিখতে পারি এগারো একশো দশ দুশো কুড়ি এর লসাগু কত? দেখো এগারোটা এর মধ্যে ঢুকে আছে, মানে এগারো দশে একশো দশ হয়, আর একশো দশটা আবার দুশো কুড়ির মধ্যে ঢুকে আছে, তো এই দুটো সংখ্যাই দুশো কুড়ির মধ্যে ঢুকে আছে, এদের লসাগু দুশো কুড়ি। বোঝা গেল না? হ্যাঁ, বুঝতে পারলে ভালো, না হলে নর্মাল নিয়মে গসাগু বের, সরি লসাগু বের করে নাও, কোনো টেনশন নেই।
ঠিক আছে, এগারো দিয়ে করো, এগারো একে এগারো, এগারো দশে আর এগারো কুড়িতে, আবার এটা দশ দিয়ে দশ একে দশ, দশ একে দশ, দশ দিয়ে, তো এগারো দশে একশো দশ, একশো দশ দিয়ে দুশো কুড়ি। ওকে, তো লসাগু হয়ে গেল দুশো কুড়ি। আচ্ছা, এবারে কথা হচ্ছে যে এদের গসাগু তাহলে কত হবে? তো লসাগু দুশো কুড়ি পেলাম, আমি স্ক্রিনটা মানে মুছে দিলাম কারণ অসুবিধা হবে না হলে করতে। মনে রাখো যে লসাগু দুশো কুড়ি হয়েছে। এবার এদের গসাগু কত হবে? গসাগু হবে এগারো। গসাগু মানে এমন একটা সংখ্যা যেটা দিয়ে সবটাকে ভাগ করা যাবে। এখানে দেখো এগারো একটা সংখ্যা, যে এগারো দিয়ে একশো দশ ভাগ যাবে, এগারো নিজেও ভাগ যাবে, দুশো কুড়িও ভাগ যাবে, ঠিক আছে? তো গসাগু হবে এগারো। আর যদি এভাবে আরও মানে বুঝতে অসুবিধা হয় তাহলে এইভাবে বের করো, ঠিক আছে? আমি দুভাবে বলে দিচ্ছি, যদি কারোর অসুবিধা হয়, মানে যারা খুবই একদম অঙ্কে কাঁচা বেসিকভাবে করছো তাদের জন্য। দেখো এগারো দিয়ে এক দশ এগারো, দশ এককে আর এগারো দুয়ে এগারো কুড়িতে, ঠিক আছে? আর যাবে না। লসাগুর ক্ষেত্রে যেত, কিন্তু গসাগুর ক্ষেত্রে কি তিনটাকে ভাগ যেতে হবে, তো তিনটাকে ভাগ যাবে না, এই দুটোই শুধু যাবে, সুতরাং গসাগু এগারো, ঠিক আছে? তো এবার আমাদের কি বলেছে, লসাগু আর গসাগুর অনুপাত, তো দুশো কুড়ি, এটা এগারো হচ্ছে না, এগারোর অনুপাত কত হবে? এগারো দিয়ে এটা করলে হবে কুড়ি, আর এগারো একে এগারো, ঠিক আছে? তাহলে কুড়ি অনুপাত এক, অপশান সি এ রয়েছে। ওকে, চলো সাত নম্বর অঙ্ক, বাইশ এগারো চুয়াল্লিশের সর্বনিম্ন সাধারণ গুণিতক। সর্বনিম্ন সাধারণ গুণিতক মানে হচ্ছে লসাগু এবং গসাগু এর অনুপাত কত, একই ধরনের অঙ্ক। চলো এগারো রয়েছে, বাইশ রয়েছে, চুয়াল্লিশ রয়েছে। আমি যেভাবে প্রথমে বলেছিলাম, না হলে যদি নর্মালভাবে করতে চাও সিঁড়ি ভেঙে তোমরা নিজে করে নেবে, ঠিক আছে? তো এখানে এগারোটা বাইশের মধ্যে ঢুকে আছে, বাইশটা চুয়াল্লিশের মধ্যে ঢুকে আছে, সুতরাং এদের লসাগু হচ্ছে চুয়াল্লিশ। আর এদের গসাগু কত হবে? গসাগু তাহলে দেখো এগারো এমন একটা সংখ্যা যেটা এগারো ভাগ যাবে, বাইশও ভাগ যাবে, চুয়াল্লিশও ভাগ যাবে, তাহলে গসাগু এগারো। তো চুয়াল্লিশ আর এগারোর অনুপাত কত? চার এগারো চুয়াল্লিশ, এগারো এক এগারো, চার অনুপাত এক, অপশন এ। ওকে, ছয় এবং উনত্রিশের লসাগু এক্স এবং গসাগু ওয়াই হলে এক্স প্লাস ফোর ওয়াইয়ের মান কত? SSC GD সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আসা অঙ্ক, শিফট ফোরে, ঠিক আছে? তো ছয় আর উনত্রিশের লসাগু বের করতে হবে আর গসাগু বের করে, দুটোকে বের করে তারপরে এটা আমরা বের করতে হবে, ঠিক আছে? তো এক্সের মান এবং ওয়াইয়ের মান বের করতে হবে। তো এক্স মানে লসাগু, তো দেখো ছয় আর উনত্রিশের লসাগু কত হবে? দেখো এটা যদি আমরা সিঁড়ি ভাঙতে যাই তাহলে কোনো কিছু দিয়ে এটা যাবে না, দুই দিয়ে দিলে ছয় যাবে কিন্তু উনত্রিশ যাবে না, ঠিক আছে? উনত্রিশ তো মৌলিক সংখ্যা একদম, কোনো কিছু দিয়ে যাবে না, সুতরাং লসাগু মানে এই দুটোর আমরা গুণ করে নিই, ঠিক আছে? ছয় আর উনত্রিশের গুণ, তো ছ নয় চুয়ান্ন, ছয় দিয়ে বারো আর পাঁচে সতেরো, ঠিক আছে? এবার যখন ছয় আর উনত্রিশের লসাগু গুণ করে পেলাম, তো এদের গসাগু কত হবে? ছয় আর উনত্রিশের গসাগু ভাঙছেই না, তো গসাগু এক, তার মানে এদের গসাগু হবে এক, আর তার মানে এক্স সমান পেয়েছি একশো চুয়াত্তর আর ওয়াই সমান তাহলে এক, তাই তো? ওয়াই সমান এক, মানে আমি উল্টো করে লিখছি, ওয়ান সমান ওয়াই লিখে দিচ্ছি, ও চলবে একই জিনিস। তো এক্সের মান পেয়েছি একশো চুয়াত্তর আর ওয়াইয়ের মান পেয়েছি এক, তাহলে এটা আমাদের এক্স প্লাস ফোর ওয়াই সমান বের করতে হবে। তো X plus four Y, X সমান হচ্ছে একশো চুয়াত্তর যোগ ফোর আর ওয়াই ইন্টু ওয়ান, তার মানে একশো চুয়াত্তর যোগ চার একে চার যোগ করলে একশো আটাত্তর, অপশান ডি। ওকে, আচ্ছা, দু হাজার একানব্বই, চৌত্রিশশো পঁচাশি এবং আটচল্লিশশো উনআশি এর এইচসিএফ এক্স হলে এক্সের অঙ্কগুলির যোগফল কত? বাহ, খুব ভালো অঙ্ক, দু হাজার একুশে এসেছিলো এটা SSC GD, ঠিক আছে। তো এটা আমাদের প্রথমে গসাগু বের করতে হবে, মানে এক্সের মানটা বের করতে হবে গসাগু। এবার ওই গসাগুটা যতটা হবে ওর অঙ্কগুলোর যোগফল করতে হবে, ঠিক আছে। চলো আমরা প্রথমে গসাগু বের করি। আচ্ছা, আমরা যদি এটা সিঁড়ি ভেঙে গসাগু করতে যাই তো অনেক ভারী হয়ে যাবে, কোন কোন সংখ্যা দিয়ে দিব, এটা আমরা ভাগ প্রক্রিয়া গসাগু করে নিই, ঠিক আছে। তাহলে ভাগ প্রক্রিয়া গসাগু মানে দু হাজার একানব্বই দিয়ে চৌত্রিশশো পঁচাশিকে আমরা প্রথমে ভাগ করব। এক দিয়ে দিলে এটা হবে দু হাজার একানব্বই, পাঁচ এক চার, পাঁচ থেকে একবার চার, আঠারো থেকে নয় বার নয়, এটা হয়ে যাবে তিন, এটা তেরোশো চুরানব্বই। আবার দু হাজার একানব্বইটা এটা এটা আশা করি তোমরা ভাগ প্রক্রিয়াটা জানো, ছোটোবেলায় করেছ। এক দিয়ে আবার দিব, তাহলে তেরো চুরানব্বই, এগারো থেকে চার বার সাত, আঠারো থেকে নয় বার তো নয়, আর নয় থেকে তিন বার ছয়, ছশো সাতানব্বই। আবার যদি তেরোশো চুরানব্বইকে আমি ভাগ করব তো এটা কতবারে, দুইবারে যাবে, সাত দুয়ে চোদ্দো, নয় দুই আঠারো উনিশ, ছ দিয়ে বারো একে তেরো। তার মানে এখানে গসাগু পেলাম ছশো সাতানব্বই, এটা গসাগু, এপারেরটা না কিন্তু, ঠিক আছে, এটা না, এটা ছশো সাতানব্বই হচ্ছে গসাগু। এবার এই ছশো সাতানব্বইকে দিয়ে আবার আটচল্লিশ উনআশি ভাগ করব, ঠিক আছে। তো ছশো সাতানব্বইকে আমরা যদি দিয়ে ভাগ করি আটচল্লিশ উনআশি, তাহলে দেখো এখানে নয় আছে আর এখানে সাত, মানে সাত সাতে উনপঞ্চাশ, একক অঙ্কে নয় আসবে, সাত দিয়ে দেখি, সাত সাতে উনপঞ্চাশ, সাত নয় তেষট্টি আর চারে সাতষট্টি, আর ছ সাতে বিয়াল্লিশ আর ছয়ে আটচল্লিশ, বাহ মিলে গেছে। তাহলে এটাও মিলে যাচ্ছে, তার মানে এখানে গসাগু ছশো সাতানব্বই, তার মানে এই তিনটা সংখ্যার গসাগু হচ্ছে ছশো সাতানব্বই। আমাদের চেয়েছে গসাগুয়ের মানে এক্স এর মানটা পেলাম ছশো সাতানব্বই, এর অঙ্কগুলোর যোগফল, তার মানে ছয় যোগ নয় যোগ সাত, এটিকে যোগ করো, ছ নয় পনেরো আর সাতে বাইশ, অপশন বি হচ্ছে অ্যান্সার। ওকে, চলো আজকের লাস্ট অঙ্ক দুশো তিয়াত্তর, তিনশো বারো এবং তিনশো একান্ন এর এইচসিএফ এক্স হলে এক্সের মান কত এবং এটি কোন দুটি মানের মধ্যে অবস্থান করবে। একই জিনিস, শুধু আমাদের গসাগুটা বের করতে হবে, আর গসাগু বের করে এটা দেখতে হবে যে গসাগুটা কার কার মধ্যে আসছে, এটি করতে হবে, ঠিক আছে। তো একই, চলো দুশো তিয়াত্তরকে আমরা তিনশো বারো ভাগ করি, এটা এক দিয়ে যাবে দুশো তিয়াত্তর, বারো থেকে তিন বাদ নয়, আর এখানে দশ থেকে সাত বাদ তিন, আর যাচ্ছে না উনচল্লিশ, তো এটা কত দিয়ে যাবে সাত নয় তেষট্টি, তিন সাত একুশ ছয় সাতাশ, বাহ গসাগু হচ্ছে উনচল্লিশ এখানে পেলাম, আর উনচল্লিশ দিয়ে এটাকে করে নিব, তো উনচল্লিশ তিনশো একান্ন এটাও চলে যাবে মনে হয় নয় দিয়েই, ন নয় একাশি, তিন নয় সাতাশ আর আটে পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে গসাগু উনচল্লিশই থাকছে। এবার বলছে এইচসিএফ হচ্ছে এক্স, মানে উন এক্সের মান হচ্ছে উনচল্লিশ, বলছে এক্সের মান কত, এটা উনচল্লিশ পেলাম, এবং এটি কোন দুটি সংখ্যার মধ্যে অবস্থান করবে, তো উনচল্লিশটা কার মধ্যে, পঁয়ত্রিশ আর চল্লিশের মধ্যে, তাই তো। তো answer option B, option B রয়েছে। Okay, thank you.